গ্রামের মেয়ে বলে কথা, নিজের হাতে জাল টেনে মাছ ধরলাম। পাশেই ছিল সাঁকো, অনেক দিন পরে পার হলাম। ছোটবেলায় বান্ধবীদের সাথে দৌড়াদৌড়ির কথা তো অনেক বেশি মিস করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একদম বের হয়ে গিয়েছি মাছ ধরার জন্য। আর এই তো আমাদের এখানেতে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে সকালে, দুপুরে, রাতে, আর এই বৃষ্টি থামার কোনো নাম নেই। আর এই বৃষ্টির পানিতে আমাদের পাশের খালটা একদম ভরে গিয়েছে। আর এই খালের পানিতে সবাই মাছ ধরতেছে। তা আমিও ভাবলাম যে আমিও মাছ ধরে আসি। আর এই খালটা আগে ছোটবেলায় দেখতাম একদম পরিপূর্ণ ভরে যেত, কিন্তু এখন আসলে একদম ওইভাবে ভরে না, কম ভরে। বাট এটার মধ্যেই সবাই মাছ মারতেছিল। তা আমি ভাবলাম যে আমিও আজকে মাছ একটু ধরে আসি। ছোটবেলার কথাগুলো অনেক বেশি মনে পড়ে যাচ্ছিল, বান্ধবীর সাথে কাটানো সময়গুলা। আর এই মাছ ধরার জন্য আব্বুর হাতে যে কি মারটাই খেয়েছি, স্কুলে যেতাম না, স্কুল মিস করতাম বর্ষাকালে এই মাছ ধরার জন্য। এগুলো অনেক বেশি পরিমাণে মনে পড়ে যাচ্ছিল। যদিও এখনকার ছেলে মেয়েরা এগুলা একদমই ভুলে গিয়েছে। যদিও গ্রামের বাচ্চারা এখন আসলে গ্রামের মতো করে হলো থাকে না, এখন ওরাও ফোন নিয়েই থাকে, এনজয় করতে পারে না। আর এখানে আমি মাছ দেখতেছিলাম যে কত পরিমাণে মাছ ধরা হয়েছে, বাট বেশি পরিমাণে মাছ ধরা হয়নি। আর এখানে আমি জাল টানার পরে কি আর বলবো, মাছ একটা উঠে নাই। আর এটা দেখে তো আমার ছোট বোন অনেক পরিমাণে হাসাহাসি করতেছিল, বলতেছিল যে তুমি আসাতে একদম খালের সব মাছগুলা চলে গিয়েছে। তা আমি বললাম এত হাসার কোনো কারণ নেই, মাছ একবার উঠে নাই তো কি হয়েছে, একবার না পারিলে দেখো শতবার। আর এই তো দেখেন আমি দ্বিতীয়বারে এত পরিমাণে মাছ উঠেছিল। আর আমি তো আমার বোনকে বলছিলাম হাসার দেখছো হাসি, তুমি হাসলা আর দেখো কত পরিমাণে মাছ উঠেছে। আমি তো অনেক লক্ষ্মী একটা মেয়ে, ছোটবেলায় কি যে মাছ ধরতাম। আর আমার যে গ্রামের বান্ধবীরা ছিল ওদেরকে তো আমি মাছ ধরতেছিলাম আর মিস করতেছিলাম, কারণ ওরা এখন আসলে নাই, অনেকের বিয়ে হয়ে গিয়েছে, অনেকে জব করে, সব মিলিয়ে আর কি ওদের অনেক বেশি পরিমাণে মিস করছিলাম। কারণ গ্রামের ওদের সাথে কি পরিমাণ যে সময় কাটিয়েছি, খেলাধুলা, তারপরে সব স্মৃতিগুলো এখন মনে পড়ে যাচ্ছে, মাছ ধরা। তো আজকে এই পরে আমার পাশেই এখানে একটা সাঁকো ছিল, এটা দিয়ে আমি পার হচ্ছিলাম। আর এই সাঁকুর পার হয়ে আমাদের ওই পাশে একটা মাঠ আছে, ওই মাঠে যে কি দৌড়াদৌড়ি পারতাম আমরা সবাই মিলে। তো এগুলা কথা অনেক বেশি মিস করি। তো আপনারা আমার মতো গ্রামের মেয়েরা কারা কারা আছেন আর এরকম দুষ্টুমি কারা কারা করতেন? তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। অনেক বেশি ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন আর চারিপাশে সবাইকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করবেন।